দ্রুত চাকরি পাওয়ার পরীক্ষিত দোয়া। আপনি বিশাল মুসিবতের ভিতরে আছেন, আপনি টেনশনের ভিতরে আছেন, দিনকাল আপনার টেনশন ডিপ্রেশনে অতিবাহিত আপনি করতেছেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি বারবার আপনি পড়বেন, এই আয়াতটি আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুদরতিভাবে আমার আল্লাহ আপনাকে চাকরির ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। অনেক সময় আছি যে আমরা কাজের সন্ধানে ঘর থেকে বের হই, কিন্তু কাজ আমি পাইতেছি না। অনেক ছেলে মেয়েরা আছে লেখাপড়া শেষ করার পরে চাকরির সন্ধানে আপনি বের হন, বিভিন্ন জায়গাতে আপনি ইন্টারভিউ দিতেছেন, কিন্তু আপনার তারপর চাকরি হচ্ছে না। খুবই একটা প্যারার ভিতরে আছেন, খুবই একটা টেনশনের ভিতরে আছেন, আহারে কি করব আমি, কি করব। নিজের মনটাকেও সান্ত্বনা দিতে পারতেছেন না। বাবা মার একমাত্র সন্তান, সংসারের হাল আপনাকে ধরতে হবে, কিন্তু এখন আপনি চাকরি পাচ্ছেন না, একটা টেনশনের ভিতরে আপনি দিনকাল অতিবাহিত করতেছেন। আমি আপনাকে বলবো, যেহেতু আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে রাসূলের হাদিস আছে, তাহলে আমরা কেন টেনশন করব। অবশ্যই আল্লাহ পাক আপনার দ্রুত চাকরির ব্যবস্থা আমার আল্লাহ আপনাকে করে দিবেন, যদি আপনি এই নিয়মে যদি আপনি আমলটা করতে পারেন, এই নিয়মে যদি আপনি দোয়াটা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ জাযা বদলা আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের কোরআনের যে আয়াতটা হচ্ছে সেই আয়াতটা হচ্ছে আপনি পড়বেন, রব্বি আন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এটার অর্থটা দেখেন কত সুন্দর চমৎকার। হে রব, হে প্রতিপালক, আমার জন্যে যেটা কল্যাণকর, যেটা আমার জন্যে কল্যাণকর আমাকে আপনি দিবেন, সেটার মুখাপেক্ষী আমি। যেটা আমার জন্য আপনি সফলতা মনে করেন সেটার মুখাপেক্ষী কিন্তু আমি। হে রব, আমি হচ্ছি গরিব ফকির, আর আপনি হচ্ছেন গনি, আপনি হচ্ছেন ধনী। আমি আপনার মুখাপেক্ষী, আপনি আমাকে কল্যাণকর জিনিস আপনি আমাকে দান করুন। এই পৃথিবীতে যারা আপনি দেখতেছেন, পৃথিবীতে যারা বিশাল বড় বড় ধনী ধনাঢ্য আপনি দেখতেছেন, এই যে Bill Gates, Elon Musk, Mukesh Ambani বা বিভিন্ন ধরনের যাদের এত টাকা পয়সা আপনি মনে করতেছেন তারা মনে হয় সুখী। বাবা, এটা হচ্ছে আপনার ভুল ধারণা। না না, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাহুকে আমার আল্লাহ পরিপূর্ণ সাকসেসফুল বানায় পাঠান নাই। পরিপূর্ণ সাকসেস একজন মমিন তখনই হতে পারবে যখন সে জান্নাতি হবে, তখনই আমার আল্লাহ তাকে পরিপূর্ণ সাকসেস এবং মমিন আমার আল্লাহ বানায় দিবেন। এর আগে আপনি কখনো পরিপূর্ণ মমিন হতে পারবেন না। তা সম্মানিত হাজিরিন, যে কথাটা আমি বলতেছিলাম, এই দোয়াটা, এই আয়াতটা আপনি পড়বেন, একুশ বার পড়বেন অথবা একশত বার আপনি পড়বেন, রব্বি আন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
এই আয়াতটা আপনি একশতবার পড়বেন। আর আল্লাহ পাকের একটা নাম আছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। আল্লাহ পাকের এই নামটা আপনি পড়বেন। হে আল্লাহ, এই নামটা আপনি পড়বেন। এই নামের অর্থই হচ্ছে রিজিক দাতা, দানকারী, ওয়াহাব। এই নামটা পড়বেন, একশতবার পড়বেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন যখন আয়াতটা যখন একশতবার পড়বেন এবং আল্লাহ পাকের এই নামটা যখন একশতবার পড়বেন, আল্লাহ পাক অবশ্যই আপনার জন্য দ্রুত চাকরির ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, মুসিবত আমার আল্লাহ দূর করে দিবেন।